মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিরাপত্তার ব্যবস্থা আরও জোরদার করতে অতিরিক্ত সিসিটিভি বসানোর পরিকল্পনা নিয়েছে মেডিকেল কর্তৃপক্ষ। পাশাপাশি মালদা মেডিকেল কলেজ হাসপাতালের পুরনো সিসিটিভি ক্যামেরাগুলি সংস্কার করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। নতুন করে নিরাপত্তা রক্ষী নিয়োগ করা না হলেও হাসপাতাল চত্বরে অতিরিক্ত জায়গায় মোতায়েন করা হচ্ছে নিরাপত্তা রক্ষীদের। ইতিমধ্যে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ ও জেলা প্রশাসনের কর্তারা ঘুরে দেখছেন মালদা মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর। ইতিমধ্যে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজাতে আরও 5 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। সেই টাকায় নতুন সিসিটিভি ক্যামেরা বসানো সহ পুরনো সিসিটিভি ক্যামেরা সংস্কার করার পরিকল্পনা নেওয়া হয়েছে।
নিরাপত্তার জন্য আমরা যেটা করেছি কি, একটা সুপারভাইজারদের সঙ্গে একটা মিটিং করেছি। সিকিউরিটি সুপারভাইজার যারা ছিলেন তাদের সঙ্গে মিটিং করে আমরা যাতে সিকিউরিটিটা আরও মজবুত করা যায় তার জন্য আমরা মিটিং করে সেগুলো কোনো জায়গায় ঘাটতি আছে কিনা সেগুলো দেখার চেষ্টা করেছি এবং যে জায়গাগুলো ঘাটতি আছে সেগুলো ওদের দিয়ে কারেকশান করার চেষ্টা করেছি।